মনে হচ্ছে যে যেতেছি কি গেলে থাকতে না তো জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হচ্ছে প্রিয় মানুষটাকে দূরে পাঠানো আজকে আমার হাজব্যান্ড ময়মন সিংহ যাবে তাদের বাড়িতে আমাকে নিচ্ছে না কারণ তাদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে নতুন ঘর করবে আর সেই কাজেই সে বাড়িতে যাচ্ছে একটা না দশ দিন থাকবে আর এটা আমার কাছে কেন তো কষ্ট মনে হচ্ছে আমি নিজেও বুঝতেছি না আগে পরে ঝগড়া লাগি দশ দিন বিশ দিন বাইশ দিন চলে যায় কিন্তু এতটা কষ্ট কখনো লাগে না কারণ সবসময় আমরা দুজন একসাথে থাকি এই বাসার মধ্যে আমি কখনো একা থাকি না আজকে প্রথমবার আমি একা থাকবো আর এটা ভাবতে কষ্ট হচ্ছে যে সে সকাল উঠে তার মুখ দেখবো না সে খাবার চাইবে না মানে সে কোনো আবদারও করবে না আবার যদি বাইরে যায় কোনো কাজে সে ফিরে আসে আমি সে অপেক্ষায় থাকি সে কখন আসবে কারণ সে সারাদিন বাইরে থাকলেও সন্ধ্যার আগে বাসায় আসে কিন্তু আজকে যাচ্ছে মনে হচ্ছে যেন আমার কলেজেটাই মানে ছেড়ে নিয়ে যাচ্ছে কারণ আজকে সে বাসায় আসবে না আমি অপেক্ষা করব না কারণ সে বাড়িতে যাচ্ছে ময়মন সিংহ একটা না দিন আসবে না আর এটাই আমি মানতে পারতেছি না কি আমার খালি বুকটা ফেটে কান না আসতেছে তো সে আর আমি দাঁড়া আছি কারণ সে চলে যাবে এই মুহূর্তটা আমি ভিডিও করে রাখতেছি আসলে চলে যাওয়ার সময় কত কিছু মনে আসে যে ঠিক মতো ফিরে আসেও গাড়িটা সাবধানে চালাইও মনটা তো মানানো যায় না আর সে কখনো আমাকে ছেড়ে একটা না দিন থাকে না শুধু ঝগড়া হলে সেটার আগে মুহূর্তে থাকে কিন্তু যখন ভালো থাকে তখন একটা সেকেন্ড দূরে থাকা সম্ভব হয় না সেও থাকে না আমিও থাকি না তো সে আর ওয়ান ফাইভে যেখানে আমি বসি সেই জায়গাটাতে ব্যাগটা বেঁধে নিয়েছে কারণ আমি বসবো না তাই তো সে ব্যাগটা ঠিকমতো বেঁধে বিদেশিকরা দেখতেছে আর কাঁধে ব্যাগ নিয়ে গেলে তার কাঁধ ব্যথা করে

ঝগড়া হলে দশ দিন পনেরো দিন আঠারো দিন থাকো এমন মনে করো ঝগড়া আছে আমরা ঝগড়া লাগছে না বলছি আবার চলে আসবে তো কয়েকদিনের ব্যাপার স্যাপার জমান মনে হচ্ছে যে বিদেশ যেতেছি কি আমি বিদেশ গেলে থাকতে পারতাম না তো মনে হচ্ছে বি দাও বি দাও স্বামী বলবো জন্ম আমি যাই হোক হ্যাঁ অল্প দিনের জন্য একটু বাইরে যাচ্ছি একটা কাজে ঘরের কাজ আলাই ছিলাম ঠিক করে দিয়ে এসে করতেছে যে কাজটা ঠিক করে দিয়ে যা দিয়ে যা তো ঘরটা এলোমেলো এদিকে নূরকে নিয়ে যেতাম কিন্তু ওইখানে থাকার অসুবিধা সব চড়া তো ওরও থাকতে অসুবিধা হয় এই জন্য বলতেছি যে ওপরে বার নিয়ে যাবো এখন আমি একা যাচ্ছি ঠিক আছে আর মাঝখানে যদি লেট হয় আমি চলে আসবো ঠিক আছে তার দূরে কোথাও যাওয়া আমার কাছে বিদেশ যাওয়ার থেকেও কঠিন লাগে কেন সেটা আমি জানি না হয়তো তারে অনেক ভালোবাসি আর সেও আমাকে এত পরিমাণ ভালোবেসে আগলে রাখে অল টাইম তাই তার দূরে যাওয়া তার অবহেলা তার ঝগড়া আমার সাথে রাগ করা আমি এগুলো সহ্য করতে পারি না আমার খুব কষ্ট হয় তো আমি যতদিন বেঁচে আছি কোনোদিনও তাকে আমার থেকে দূরে যেতে দিবো না বিদেশ যেতেও দিবো না সবসময় আগলে রাখবো